Uttarpara থানার নবগ্রামে একটি বেসরকারি হোমে যুবতীকে শারীরিক নিগ্রহের অভিযোগ, গ্রেপ্তার চারজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত বৃহস্পতিবার শ্রীরামপুর মহিলা থানায় অভিযোগ করেন বছর ছাব্বিশের ওই যুবতী। পুলিশে গতকাল চারজনকে গ্রেপ্তার করে। Uttarpara থানার নবগ্রামের বেসরকারি হোমের কর্ণধার, সেক্রেটারি ও দুইজন কর্মী তারা। ধৃতদের আজ শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। হোম সেক্রেটারি অজয় চট্টোপাধ্যায় নবগ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল সদস্য। নবগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি অপূর্ব মজুমদার বলেন, আবাসিক ওই যুবতী খুবই মেধাবী, সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ওই হোমের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে একবার আমাদের পার্টি অফিসে এসেছিলেন। আমরা বলেছিলাম পুলিশে অভিযোগ জানাতে। অজয় এখন আর তৃণমূল করে না। বিজেপির নবগ্রাম মণ্ডল সভাপতি রাজেশ রজক বলেন, ওনাকে আমরা চিনি, ওর অনেকগুলো রূপ আছে, তৃণমূলের সদস্য ছিলেন। যদি অভিযোগ সত্যি হয় তাহলে পুলিশ ব্যবস্থা নিক। তৃণমূল করেন তাই পঞ্চায়েতের সঙ্গে ওঠা বসা তো থাকবেই। যদিও হোমের কর্মীদের একাংশ জানান, হোমের কর্ণধার ভালো লোক, তারা দীর্ঘদিন দেখছেন কখনো কোনো কিছু খারাপ চোখে পড়েনি। গতকালই Uttarpara র একটি বেসরকারি নেশামুক্তি কেন্দ্রের কর্ণধারকে শিলনোড়া দিয়ে থেতলে খুন করে পালিয়ে যায় দুই আবাসিক। কয়েক মাস আগে অন্য একটি নেশামুক্তি কেন্দ্রে এক আবাসিকের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। Uttarpara র বেসরকারি হোম এবং নেশামুক্তি কেন্দ্রগুলোর বিরুদ্ধে অভিযোগ উঠছে বারবার।
আমরা এই ব্যাপারে কিছুই বলতে পারবো না, কারণ আমরা এখানে ভলেন্টিয়ার কাজ করি। এগারোটার সময় ঢুকি, চারটের সময় আমরা বেরিয়ে যাই।
চারটার সময় বেরিয়ে যাই কোনো।
এছাড়া বেশি কিছু আমরা আর বলতে পারছি না।
এমনি ওনাকে তো অনেক দিন ধরে দেখছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বেস্ট লোক। এমন এত বছর ধরে ওনার সাথে কাজ করি, আজ পর্যন্ত ওনার নামে খারাপ কিছু বলতে আমরা কোনো কিছু পাইনি, কারণ উনি খুব খুব ভালো লোক, খুবই ভালো লোক।
কিন্তু হুম কিন্তু নব যেমন মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, নবগ্রামে কিছু মানুষ বলছেন খুবই ভালো, আবার কিছু মানুষ বলছে এরকম অভিযোগ নাকি আগেও এসছে এরকম।
না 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 না, আমি আজকে এখানে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে সত্যবাদীর সাথে কাজ করছি পঞ্চাশের প্রোগ্রাম নিয়ে, কিন্তু আজ পর্যন্ত ওনার নামে খারাপ কোনো রিপোর্ট আজ পর্যন্ত আমরা পাইনি। মানে ওনার সাথে এতদিন মিশে আমরা চলছি, অত্যন্ত ভালো লোক, আমাদেরকে খুব শ্রদ্ধা করে, আমরা খুব শ্রদ্ধা করি ওনাকে, অত্যন্ত ভালো লোক।
আচ্ছা আচ্ছা, আপ আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল, আমি ভলান্টিয়ার কাজ করি।
আপনি এখানে কি করেন? আচ্ছা,
আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। আমি একটা টেম্পোরারি, মানে এগারোটা থেকে চারটে অবধি ডিউটি করছি, চলে যাচ্ছি। আর এইসব ব্যাপারে আমি কিছুই জানি না।
আপনি কি ডিউটি করেন? আপনি কি ডিউটি করেন?
হ্যাঁ, ওই কেবল ওই গেট গেটটা গেট দেখা আর কি।
আচ্ছা, এমনি অজয়বাবুকে তো দেখেন দীর্ঘদিন ধরে, কিরাম?
হ্যাঁ, লোক ভালো।
আচ্ছা, ঠিক। আপনার নাম?
কমল ঘোষাল।
কমল।
দেখুন, যার ব্যাপারে আপনি বলছেন ওনাকে আমরাও চিনি, কিন্তু উনি নবগ্রামে গুণী ব্যক্তি হিসাবেই আমরা চিনি। আরও অনেকগুলো রূপ আছে, সেই রূপটা আমার মনে হয় এইখানকার পঞ্চায়েত প্রধানাত্রীকেই জিজ্ঞেস করলে ভালো হয়। আর এটা তদন্তর বিষয় আছে, তদন্তর বিষয় কোর্ট যা দেখার দেখবে, এই বিষয়ে আমার কিছু আর বলার নেই।
উনি কি নবগ্রাম পঞ্চায়েত, আহ, যেটা জানা যাচ্ছে উনি নবগ্রামের এক সময় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল।
হ্যাঁ, একসময় টিএমসি পঞ্চায়েত সদস্য ছিলেন, আমার কাছে যা খবর আছে। এবার দেখুন, এটা পুরোপুরি তদন্তর বিষয় আছে। এবার যদি উনি দোষী তাহলে তো সাজা পাবেনই। এখানে
উনি কি প্রধানের খুব কাছের বলেই জানেন?
টিএমসি করেন, সে তো এখানে টিএমসি, এখানে টিএমসি পঞ্চায়েত আছে, তো টিএমসি পঞ্চায়েতের সাথেই তো ওনার ঘনিষ্ঠ থাকবেই, এ তো জানা কথা।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম?
আমি রাজেশ রজক, আমি এই মণ্ডলের সভাপতি।
আপনারা যেমন শুনেছেন, আমারও শোনা কথা। সকালবেলা আমি একটা ফোন পেলাম, সেই ফোনে জানতে পারলাম যে উনি শুধু না, ওর সঙ্গে আরও দুজন অ্যারেস্ট হয়েছে, মোট তিনজন অ্যারেস্ট হয়েছে, আমারও চারজন। তা আমারও শোনা কথা, আপনারা যেমন শুনেছেন আমিও সেই শুনেছি যে চারজন অ্যারেস্ট হয়েছে।
উনি তো একসময় তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য ছিল, তৃণমূলেরও ঘনিষ্ঠ বলে অভিযোগ করছে অনেকে, কি বলবেন?
দেখুন, এক সময় ছিল, অনেকেই এক সময় তৃণমূল ছিল, হুম, পরবর্তী সময় দেখা যায় আর তৃণমূল দলটা করে না। উনিও তাই এক সময় ছিল সদস্য, কিন্তু এখন আর তাকে তৃণমূলের সঙ্গে দেখা যায়নি এবং তৃণমূল করতো না এখন।
আহ, ওনাকে তো আপনি দীর্ঘদিন ধরে চেনেন, কীরকম মানুষ হিসেবে জানেন? কিছু কিছু মানুষ অভিযোগ করছে যে এরকম অভিযোগ নাকি আগেও ওনার বিরুদ্ধে উঠেছে, বা এই সত্যভারতীতে এরকম মানে অত্যাচার বা কিছু এরকম।
দেখুন, মানুষ হিসেবে সেটা তো বলতে পারবো না, তবে এইটুকু জানি সত্যভারতীর তিনি অল ইন অল ছিলেন। সত্যভারতী স্কুলটা বা সত্যভারতী যে ইনস্টিটিউট আছে সেটা উনি দেখাশুনো করতেন, কিন্তু ভিতরের কি ব্যাপার সেটা আমি বলতে পারবো না।
উনি তো নবগ্রাম সোসাইটিরও দায়িত্বে রয়েছেন, সেই বিষয়ে
নবগ্রাম সোসাইটির আমি শুনেছি এক সময় সেক্রেটারি ছিলেন, এখন সেক্রেটারি না, কিন্তু বকলমে উনিই চালান, সোসাইটিটা উনিই চালান।
মানে ওনার একটা প্রভাব যথেষ্ট বিস্তার করেই আর কি ব্যাপারটা,
সেটা তো অবশ্যই আছে, সেটা তো অবশ্যই আছে। নবগ্রাম নবগ্রাম হ্যাঁ সেটা আছে।
প্রভাবশালী। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অপূর্ব মজুমদার, আমি এখানকার অঞ্চল সভাপতি তৃণমূলের।
যেটা জানা যাচ্ছে যে যে মহিলা অভিযোগ করেছে সে আপনার পার্টি অফিসে অভিযোগ জানাতে এসেছিল, কি বিষয়টা,
হ্যাঁ, আমাদের দলীয় কার্যালয়ে এসেছিল এক সময় এবং অভিযোগ জানাতে। তো আমরা বলেছি যে পুলিশের কাছে যাও, পুলিশ ব্যবস্থা নেবে, আমরা দল থেকে কিছু ব্যবস্থা করতে পারবো না।
কি অভিযোগ জানাতে এসেছিল, কি অভিযোগ ছিল মূলত?
মূলত বলতে খাবার দেয় না, বিভিন্ন রকমের এ করে, মানে বিভিন্ন রকম বাজে ব্যবহার করতো, এ করতো, এইটাই বলেছি আর কি। তা আমরা সেই সময় বলেছিলাম যে পুলিশের কাছে যাও, আমরা দলীয়ভাবে এটা কিছু করতে পারবো না। সত্যিই তো দলীয়ভাবে আমরা করতে পারি না, আমরা পুলিশের কাছে যেতে বলেছি। তারপরে কি ঘটনা হয়েছে জানি না, এখন পুলিশ তদন্ত করবে, করে দেখবে। যদি পুলিশ মনে করে যে ঘটনাটা সত্যি, তাহলে উপযুক্ত শাস্তি পাবে সে।
ঠিক আছে, মানে মেয়েটির মূলত অভিযোগ ছিল অত্যাচার, অত্যাচার করা হতো।
ওই রকমই, এরকমই প্রায়।
ঠিক আছে। আহ, যে অভিযোগ করেছে সে জানা যাচ্ছে যে আহ, মূলত কোনো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিল বা কিছু, কি জানেন?
শুনুন, আমরা যতদূর জানি মেয়েটা পড়াশোনায় প্রচণ্ড ভালো, খুব ভালো ছিল মেয়েটা, এবং শুনেছি যে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য সে প্রিপারেশন নিচ্ছিল। একটা গ্রুপ বোধহয় পাসও করে গেছে, আমাদের কাছে যা বলেছে মনে হয় একটা গ্রুপ পাসও করে গেছে, এবং সেকেন্ড গ্রুপের জন্যেও চেষ্টা করছিল আর কি। এবং খুব খুব ভালো মেয়েটা, পড়াশোনায় প্রচণ্ড ভালো।
আচ্ছা, কীরকম বয়সের মেয়ে তাও?
বয়স তো মানে আমি তো আর জিজ্ঞেস করিনি।